বন্ধুরা, আমি এখন নৌকা থেকে নামলাম ফেরির পল্টনের পরে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, অবশ্য অন্ধকার। তো দেখতে থাকেন ভিডিওটা। আমি কোরিয়ার একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সে ভাই অপেক্ষা করছে আমার জন্য। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
বিল করা বুঝলেন,
যাক, কষ্ট দিলাম আর কি না। তো আমার অর্ডারটা, জি
একটা ওটিপি মেসেজ আছে, একটা ফোনে মেসেজ আছে ওটিপি।
হ্যাঁ অবশ্যই চেক করতেছি। তো এই হচ্ছে ভাইয়া, আমার ভাইয়া ওর কোরিয়ার অর্ডার ছিল আমার একটা, তো ভাইয়া দিতে আসছে।
লাইটটা বন্ধ করে দেন।
তো সালাম আলাইকুম ভাইয়া, নামটা একটু বলেন।
হ্যালো,
তো নামটা একটু বলেন কাইন্ডলি।
আমার নাম আছে বাইজি।
ভাইজি, তো আপনি কতদিন এই পেশায় করেন?
আমি এই যে বছরখানেক।
বছরখানেক। তো আমার অর্ডারটা দেন এবার। হ্যাঁ, ওটিপিটা এই যে,
ওটিপি আছে কত? আটানব্বই সাতাত্তর,
হুম
আটানব্বই সাতাত্তর, হ্যাঁ, চারশো নব্বই টাকা দিলে হচ্ছে ভাই।
জি। তো এই হচ্ছে
ও কিসের জন্য ভাই এটা?
এই যে বন্ধুরা, তো অবশ্যই আমি যে অর্ডারটা করেছিলাম, তো অর্ডারটা আমি হাতে পেয়েছি। এই যে সে আমার বড় ভাই, উনি এসছে কষ্ট করে দিতে ফেরিঘাটে। তো ওনার জন্য একটু সবাই দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো এখন আমি পার্সেলটা অবশ্যই বাসায় গিয়ে আনবক্সিং করব, তো অবশ্যই সঙ্গে থাকবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো এই যে আমি আমার অর্ডারটা আমি পেমেন্টটা দিয়ে দিলাম। তো ভাই আপনি পেমেন্টটা পেয়েছেন?
হ্যাঁ, পেমেন্টটা পাইছি।
হ্যাঁ, ওকে। তো ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। বন্ধুরা, সেই পার্সেলটা এখন আনবক্সিং করব, তো অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আনবক্সিং করছি বন্ধুরা, তো সঙ্গে থাকেন, দেখা যাক ওরা সঠিক দিয়েছে কিনা জিনিসটা, তো দেখতে পারবেন। তো আনবক্সিং করছি। তো মনে তো হচ্ছে দেখে যে না, জিনিস ঠিক আছে। তো দেখা যাক লাস্টে। ওকে, তো এই যে আমি এটা এটা আমি অর্ডার করেছিলাম অনলাইনে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে সেই বক্সটি। তো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমার দিকে ধরো ক্যামেরা এবার। তো অবশ্যই যাক, আনবক্সিং করলাম, করার পরে জিনিসটা সঠিক পেয়েছি। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি যে পেজটা দিয়ে পেজটা থেকে আমি অর্ডার করেছিলাম, সেই পেজটা অরিজিনালি যাক, ফেক না, রিয়াল। তো এই ছিল আমার মেসেজ। তো অবশ্যই আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন, তো দেখে শুনে অর্ডার করবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।